হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব রো কলাম নিয়ে কিভাবে মাইক্রোসফট এক্সেলে কাজ করতে হয়। আমরা দেখব কিভাবে নতুন রো কিংবা কলাম তৈরি করতে হয়, কিংবা রো কলাম কিভাবে ডিলিট করতে হয়। আরও আমরা শিখব রো কলামের সাইজ কিভাবে চেঞ্জ করতে হয়, সেটা আমরা শিখে নেব। এবং আমরা শিখে নেব কিভাবে একটি রোর জিনিস কিভাবে কপি করে, অর্থাৎ ডাটাগুলো কিভাবে কপি করে অন্য একটা রোতে নিয়ে যেতে হয়, কিংবা কলামের ডাটাগুলো কপি করে অন্য একটা কলামে কিভাবে নিয়ে যেতে হয়। এই সব টুকিটাকি জিনিস আমরা আজকে শিখে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা চলে যাব মাইক্রোসফট এক্সেলে। মাইক্রোসফট এক্সেলে এইখানে আমাদের কিছু ডাটা আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কি করব, প্রথমে আমি সিলেক্ট কিভাবে রোকে সিলেক্ট করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। আপনারা চাইলে এইভাবে সিলেক্ট করে নিতে পারেন কারসারের সাহায্যে, জাস্ট এইখান থেকে এইভাবে ড্রাগ করে সিলেক্ট করে নিতে পারেন, কিংবা চাইলে এইখানে এক নম্বর রোর এই যে কর্নার দিকে এইখানে যখনই আপনি ক্লিক করবেন সাথে সাথে পুরো রোটা সিলেক্ট হয়ে যাবে। চাইলে এইখানে সিলেক্ট করে এই রোটাকে সিলেক্ট করে নিতে পারেন, পুরো রোটাকে। তো ধরা যাক আমি 2 নম্বর রোটা আমি সিলেক্ট করে নিলাম, তারপর কন্ট্রোল সি অর্থাৎ কপি করতেছি আমরা। আমরা চাইলে এইখানেও সেই কাজটা করে নিতে পারি, কপি করে নিতে পারি। এবং এই রোতে আমরা পেস্ট করব, এই রো সিলেক্ট করা হয়ে গেল, এবার পেস্ট করব এইখানে, পেস্ট পেস্ট দিয়ে দিলাম, রাইট। তাহলে দেখতে পাচ্ছি আমাদের 1 নম্বর রোর সব জিনিস এখানে চলে আসছে, অর্থাৎ সব ডাটা এখানে চলে আসছে। চাইলে আমরা আনডু করতে পারবো, আনডু করার জন্য কোনো প্রবলেম নাই। এবং আনডু করলে কি হবে, আবার পিছনের দিকে ফিরে যাবে। তাহলে আমরা কি করতে পারি, চাইলে আমরা এটা পুরোটা সিলেক্ট করে ডিলিট করে দিতে পারি, অবশ্যই সেই অপশন আমাদের আছে। তাহলে পুরোটা সিলেক্ট করে নিলাম, রাইট বাটনে ক্লিক দেব, রাইট বাটনে ক্লিক, এবং দেওয়ার সাথে সাথে এখানে ডিলিট অপশন চলে আসছে। আপনি চাইলে এখান থেকে ডিলিট করে নিতে পারেন, ব্যাস হয়ে গেল। আপনি চাইলে একটি কলাম ডিলিট করতে চান, পুরো কলামটাকে এইভাবে সিলেক্ট করে নেবেন, রাইট বাটনে ক্লিক, ডিলিট, সাথে সাথে কলামটা ডিলিট হয়ে যাবে, রাইট। আবার কন্ট্রোল জেড দেওয়ার সাথে সাথে আবার পিছনের দিকে ফিরে আসবে, অর্থাৎ আনডু করে নিতে পারি আমরা চাইলে, রাইট। তারপর আমরা যে কাজগুলো করব, আমরা যদি কখনো চাই যে একটা নতুন কলাম তৈরি করব, ধরা যাক এইখানে সিরিয়াল নাম্বারের আগে একটা কলাম তৈরি করব, তাহলে যে কোনো একটা জায়গা থেকে আমরা কি করতে পারি, ইনসার্ট অপশনে চলে যেতে পারি। এই কলামের যে কোনো একটা সেল থেকে আমরা ইনসার্ট অপশনে চলে যাব, ইনসার্ট শিট কলাম সিলেক্ট করে নেব, তখন সাথে সাথে একটা কলাম তৈরি হয়ে যাবে। আবার এই কলামটা ডিলিট করতে চাইলে জাস্ট কলামটা সিলেক্ট করে নিন, রাইট বাটনে ক্লিক, ডিলিট, সাথে সাথে কলামটা ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আমরা কলাম তৈরি করতে পারি, চাইলে আবার রো তৈরি করতে পারি, যে কোনো সময় আমাদের ইচ্ছা। ধরা যাক আমরা 3 নম্বর রোতে আছি এবং তারপরে আরেকটি রো তৈরি করব, সুতরাং আবারও আমরা ইনসার্ট, ইনসার্ট শিট রোজ, তাহলে কি হয়েছে যে 2 এর উপরে একটা রো তৈরি হয়ে গেছে। আপনি যদি চান 2 এর পরে একটি রো তৈরি করবেন, তাহলে এই রোতে থাকতে পারেন, এবং তার আগে একটি রো তৈরি করবেন, সেই জন্য এই রোতে থাকবো ইনসার্ট শিট রোজ। তাহলে দেখা যাক আগে একটা রো তৈরি হয়ে গেছে কিনা। না, হ্যাঁ অবশ্যই তৈরি হয়ে গেছে। আবার আমরা পিছনে ফিরে যাচ্ছি, অর্থাৎ কন্ট্রোলে ধরে কিবোর্ডে কন্ট্রোল জেড চাপতেছি, কন্ট্রোল জেড, রাইট। তাহলে শিখে গেলেন কিভাবে নতুন রো কিংবা কলাম তৈরি করতে হয় এবং সেই রো এবং কলাম কিভাবে ডিলিট করতে হয় সেটাও আপনাদের দেখা হয়ে গেছে। কিভাবে রো বা কলামের ডাটাগুলো আমরা কপি পেস্ট করতে হয় সেটাও আমরা দেখে গেলাম। তো কখনো যদি এরকম হয় যে আমরা এখানে ল্যাপটপের বদলে কম্পিউটার আমরা এডিট করে নেব, কম্পিউটার ছাপবো, এখানে লিখবো, তাহলে কম্পিউটার দিলাম। তো কম্পিউটার দেওয়ার পর দেখতে পাচ্ছি যে এই যে সেলের যে সীমানা আছে একেবারে সীমানার সাথে সাথে টেক্সট লেখা হয়ে গেছে। সুতরাং আমরা কি করব, কলামের সাইজটা একটু বাড়িয়ে দেবো, কলামের প্রশস্ততা একটু বাড়িয়ে দেবো। তো সেটা আপনি কিভাবে করতে পারেন, আপনি চাইলে এখানে রাইট বাটনে ক্লিক দিতে পারেন। এইখানে অ্যাকচুয়ালি পুরো কলামটা সিলেক্ট করে কলামের উপরে এইখানে বিতে ক্লিক দেওয়ার পর রাইট বাটনে ক্লিক দিয়ে চাইলে এখানে কলাম উইডথ বাড়িয়ে নিতে পারেন। বর্তমানে দেওয়া আছে 8.43 যেটা ডিফল্ট, আপনি চাইলে সেটা চেঞ্জ করে ওকেতে ক্লিক দিতে পারেন। কিংবা আরেকটা অপশন, সহজ অপশন যেটা, আমরা বি কলামের এই অপশনে চলে যাব। এইখানে নেওয়ার পর প্লাস হয়ে যাচ্ছে বড় করে, এইটাতে আমরা ড্রাগ করলে দেখুন উপরের দিকে উইডথ চেঞ্জ হচ্ছে, আমরা এতটুকু রেখে দিলাম। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, কলামের উইডথ চেঞ্জ করতে পারি। এক্স্যাক্টলি চাইলে আপনি রোর হাইট চেঞ্জ করতে পারেন। ধরা যাক আমরা এই রো সিলেক্ট করলাম এবং এটার হাইট আমরা কি করব, এটার হাইট আমরা বাড়াবো। তাহলে আপনাকে যেটা করতে হবে, এইখানে চলে আসতে হবে। এই যে আমার কার্সারের দিকে লক্ষ্য রাখুন, রোতে চলে আসলাম এবং প্লাস সাইন যখনই আসবে তখনই আপনার হাইট চেঞ্জ করতে পারবেন। তো প্লাস সাইনটা যখন উঠছে তখন আমরা নিচের দিকে যাচ্ছি, রোর হাইট চেঞ্জ হয়ে গেল, ফাইন। তো আমি আবার কন্ট্রোল জেড দিচ্ছি, পিছনে ফিরে যাচ্ছি। আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম কিভাবে রো এবং কলামের উইডথ এবং হাইট চেঞ্জ করতে হয়, অর্থাৎ সাইজ কিভাবে পরিবর্তন করতে হয় খুব সহজেই। কন্ট্রোল জেড এ দিয়ে আবার আমি পিছনের দিকে ফিরে যাচ্ছি, right, control Z, control Z, fine. তো আজকে লেকচার ভিডিও এতটুকু থাকবে। আশা করি রো এবং কলাম নিয়ে বিভিন্ন কাজ আপনারা শিখে ফেলেছেন অলরেডি। এগুলো প্র্যাকটিস করতে থাকেন এবং পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ।